অন্তত এই দাঙ্গার উস্কানি দেওয়া অন্যের সংসার ধ্বংস করা অন্যের পরিবারের সন্তানকে দাঙ্গায় মরতে পাঠানোর যে উস্কানি অস্ত্র ধরার যে উস্কানি সেটা অন্তত বন্ধ আমরা হিন্দুত্ব শিখব স্বামী বিবেকানন্দের কাছ থেকে দেশভক্তি শিখব নেতাজির কাছ থেকে আমরা ওই খোর গোবরখোর খোর দেশের গাদ্দার বিজেপি আর এস এস এর কাছ থেকে ওই শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ নরেন্দ্র মোদী অমিত শাহর কাছ থেকে আমরা না হিন্দুত্ব শিখব না দেশভক্তি শিখব এই দেশ স্বাধীন করার জন্য আপনাদের একটু মনে করি দু হাজার সালে থেকে প্রায় পঁচানব্বই পর্যন্ত ভারত সরকার একটা সিরিজ বের করেছিল কারণ বিপ্লবীদের মুসলিম বিপ্লবীদের নাম তো মুছিয়ে দেওয়া হয়েছে ইতিহাস পাতা থেকে একটা সিরিজ বের করেছিল ওই সিরিজটা আমি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে করে বইটা আমি দেখছিলাম ভারতবর্ষে ব্রিটিশ শাসনের শুরু থেকে স্বাধীনতা পর্যন্ত যত বিপ্লবীরা প্রাণ দিয়েছে তার সেভেন্টি পার্সেন্ট মুসলিম আমি আপনাদের চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি সত্তর শতাংশ মুসলিমরা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে আপনি আজাদিন ফৌজ দেখুন নেতাজির সেখানে সেনাপতি থেকে শুরু করে আজাদিন ফৌজের যারা সৈনিক ছিলেন তার মধ্যে প্রায় সেভেন্টি পারসেন্ট মুসলিম ছিলেন জালিয়াবাগে হত্যাকাণ্ড সেখানে যারা মারা গেছে ব্রিটিশের গুলিতে তার মধ্যে সত্তর শতাংশ মুসলিম ছিল এবং কিছু শিখ পাঞ্জাবি ছিলেন এরকম একের পর এক তথ্য খেটে দেখেন এই যে আজকে যারা আমাদের দেশভক্তি শেখাচ্ছে এই দেশভক্তিরা একটা ব্রিটিশের একটা চুল ছেড়েনি ছেড়ে নিই খা দিয়ে ধারাবাহিকভাবে তারা দালালি করেছে ফলে আমরা হিন্দুত্ব শিখব স্বামী বিবেকানন্দের কাছ থেকে দেশভক্তি শিখব নেতাজির কাছ থেকে আমরা ওই কুলাঙ্গার খোর, গোবরখোর খোর দেশের গাদ্দার বিজেপি আর এস এস এর কাছ থেকে ওই শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ নরেন্দ্র মোদী অমিত শাহ কাছ থেকে আমরা না হিন্দুত্ব শিখব না দেশভক্তি শিখব ভালো থাকবেন সবাই অন্তত এই দাঙ্গার উস্কানি দেওয়া অন্যের সংসার ধ্বংস করা অন্যের পরিবারের সন্তানকে দাঙ্গায় মরতে পাঠানোর যে উস্কানি অস্ত্র ধরার যে উস্কানি সেটা অন্তত বন্ধ হবে আর ধর্ম শেখাচ্ছে আমাদের বাংলার মানুষ ধর্ম কার কাছ থেকে শেখে বাংলা বিশেষ করে হিন্দু সম্প্রদায় কার কাছে ধর্ম শেখে শ্রী চৈতন্য মহাপ্রভু রামকৃষ্ণ পরহংস দেব স্বামী বিবেকানন্দ তারা কি বলেছে যত মত তত পথ জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিচে ঈশ্বর মানব সেবার কথা বলেছেন কোথাও তারা দাঙ্গার উস্কানি দেননি তো আমরা বাঙালি হিন্দুরা ওই গোমূত্র গোবরের রাজনীতি শিখবো আমরা ওই দাঙ্গা রাজনীতি শিখব ওই দাঙ্গার যে ধর্মীয় যে হিন্দুত্বের কথা বলছে আমরা ওদের কাছে ধর্ম শিখব আমরা ধর্ম শিখব কাছ থেকে আমরা রামকৃষ্ণের কাছ থেকে আমরা শ্রী চৈতন্যর কাছ থেকে এছাড়াও বহু মহাপুরুষ রয়েছেন তাদের কাছ থেকে শিখব ওই দাঙ্গার ধর্ম ওটা হিন্দুর নাম দিয়ে হিন্দুত্বকে কলঙ্কিত করা হচ্ছে সারা পৃথিবীর কাছে যে হিন্দুত্বকে সারা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন কে স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে গিয়ে তার আগে হিন্দু বলে লোকে জানতো কালো মানুষ ডাকাত চোর ইত্যাদি খুব বাজে মুচি ম্যাথর ইত্যাদি এরকম টাইপের ভাবত কিন্তু স্বামী বিবেকানন্দ প্রথম শিকাগো শহরে গিয়ে বক্তৃতার মাধ্যমে এই হিন্দুত্বকে একটা আন্তর্জাতিক লেভেলে নিয়ে চলে গেছিলেন আর সেই বিজেপি আর এস বলছে না আমাদের হিন্দুত্ব হচ্ছে কে সেই খাঁটি হিন্দু যে মুসলিমদের মারার কাটার কথা বলবে যে রামনবমীর সময় কোনো রামের মূর্তি করে প্যান্ডেল করে পুজো করবে না কোথায় যাবে মসজিদের সামনে গিয়ে লুঙ্গি ডান্স করবে মন্দিরের ছাদে মসজিদের ছাদে উঠে যাবে সেখানে গিয়ে তাদের পতাকা লাগাবে কেন ভাই তোদের জন্য তো নরেন্দ্র মোদী রাম মন্দির খুলে দিয়েছে নতুন রাম মন্দির বানিয়েছে ওখানে গিয়ে কর না ওটা বা বাড়িতে পাড়ায় প্যান্ডেল করে দুর্গা পুজো কালী পুজোর মতো প্যান্ডেল করে কর না কে বারণ করেছে সেটা করবে না ওদের পছন্দ হচ্ছে মসজিদ আমি মাঝে মাঝে মুসলিম ভাইদের কাছে বলি যে আপনারা এক কাজ করবেন ওরা যখন মসজিদের সামনে আসবে ওদেরকে মিষ্টি ফলমূল খাইয়ে ভেতরে বসিয়ে ওই নামাজ পড়ানো কি বলে ওটাকে কালাম পড়ানো নাকি কলেমা পড়ানো ওই কলেমা পড়িয়ে ওদেরকে ভালো করে নামাজের মানে বুঝিয়ে নামাজটাকে মুখস্থ করিয়ে তারপরে ছাড়বেন কারণ ওরা মনে করে রাম রাম মন্দিরে থাকে না রাম বাইরে কোথাও থাকে না মসজিদে শুয়ে থাকে মানে ওদের ওদের আচরণ দেখলে মনে হয় রাম হিন্দু নয় ও ইসলাম গ্রহণ করেছে এবং ওখানে নামাজ পড়ছে তাকে ডাকতে যায় তারা ওই জন্য ডিজে বাজিয়ে জোর করে ওখান থেকে বের করে কিন্তু মুশকিল হচ্ছে এরা হঠাৎ করে একটা স্লোগান নিয়ে এসছে বাংলায় যেটা খুব ভয়ানক হিন্দু হিন্দু ভাই ভাই এই কয়েকদিন আগে বর্ধমানের গ্রামে দেশ পরিবার তাদের মধ্যে কারা দাস মণ্ডল বিশ্বাস এরকম টাইটেলে যারা শূদ্র তাদেরকে মন্দিরে শিব মন্দিরে পুজো দিতে যায় না ঢুকতেই যায় না সেটা নিয়ে আমাদেরই বন্ধু বান্ধব বললাম কলকাতা হাইকোর্টে মামলা ঠুকতে দীর্ঘ মামলা চলার পর লাস্টে প্রশাসনের লোকজন গিয়ে ওই মন্দিরে ঢোকালো তারপরে কি করেছে জানেন সেখানকার উচ্চবর্ণের যারা হিন্দু তারা কি করেছে ওই শিব মন্দিরে পুজো করাই বন্ধ করে দিয়েছে হিন্দু ধর্মে সাড়ে ছ হাজারের বেশি এরকম জাতপাতের ডিফারেন্স আগে সেটা মেটাক তারপরে বলুক হিন্দু হিন্দু ভাই ভাই আগে ব্রাহ্মণের মেয়ে শূদ্র ছেলের সাথে বিয়ে করার নিয়ম চালু করুক তারপরে বলবে হিন্দু হিন্দু ভাই ভাই এরকম যে রয়েছে এটা যেটা ভোট জন্য হিন্দুকে ভাই বলে ডাকছে দলিতকে আদিবাসীকে ভাই বলে ডাকছে আর ভোট ফুরালে এই আদিবাসী নেতা আমাদের বসে আছে সুবলদা কি পরিমাণে অত্যাচার আদিবাসীদের উপর ধারণার বাইরে প্রতিদিন যে কটা না মুসলিম বিজেপি আর এস এসের কাছে আক্রান্ত হয় তার থেকে কয়েক গুণ বেশি আদিবাসী দলিত এই পিছিয়ে পড়া সমাজের মানুষ আক্রান্ত হয় বিজেপি আর এস এসের এর হাতে খুন হয় ধর্ষণ হয় কয়েকদিন আগের খবর আটজন পুরোহিত মেলে রাম মন্দিরের একজন উনিশ বছরের একটা মেয়েকে রাম মন্দিরের পুরোহিতরা রেফ করে দিয়েছে রাম মন্দির মানে যেটা নতুন তৈরি ওটা নয় আশপাশে প্রচুর রাম মন্দির আছে এই রাম মন্দির তৈরি করার জন্য অযোধ্যাতে প্রায় বাইশ হাজার লোকের দোকান বাড়ি ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে বারোটা মন্দির ছিল বড় বড় মন্দির ছোট ছিল তার মধ্যে মসজিদ ছিল এছাড়া তো কয়েক হাজার মানুষের দোকান পাঠ সব গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে শুধু রামপথ বানানোর জন্য সতেরো কিলোমিটার রাস্তা বানাতে গিয়ে পুরোটা গুড়িয়ে দিয়েছে এবং ওখানকার যারা পুরনো মন্দিরগুলো আশপাশে সমস্ত গুড়িয়ে দেওয়া হয়েছে যার সংখ্যাটা প্রায় তিন চারশোর বেশি এরা নাকি হিন্দু হিন্দু করছে ওখানে হিন্দুরা কি করলো এই দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে ফৈজাবাদ লোকসভায় বিজেপিকে গোহারা হারিয়েছে যেখানে আশিটা লোকসভা সিট উত্তরপ্রদেশে যেখানে প্রায় সত্তরটা পায় বিজেপি এবারে কটা পেয়েছে মাত্র একচল্লিশটা হিন্দুরা ভোটই দেয়নি উত্তরপ্রদেশে কারণ উত্তরপ্রদেশে রাম নামের চক্করে হিন্দু গরিব মানুষকে যেভাবে টর্চার চালিয়েছে বুলডোজার চালিয়েছে অনেক আমরা শুনি অমুক মসজিদে অমুক মাদ্রাসায় বুলডোজার চালাচ্ছে ওটা আপনি দেখছেন তার থেকে বেশি এই দলিত আদিবাসী বা পিছিয়ে পড়ার সমাজ কিংবা নিচু জাতের হিন্দু তাদের উপর বুলডোজার চলছে তার থেকে কয়েক গুণ বেশি কিন্তু সেটা দেখানো হচ্ছে না তাহলে হিন্দুরা খেপে যাবে কিন্তু যারা যাদের ঘর বাড়ি ভেঙেছে ওই উত্তরপ্রদেশে ফৈজাবাদ লোকসভায় গোহারা হেরেছে বিজেপি কারণ এই যে বলছে না জাগো হিন্দু জাগো এইভাবে হিন্দু জাগবে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা বাঙালি হিন্দুরা যখন ভারতবর্ষে ঢুকলো আমরা হিন্দুদের পার্টি আমরা হিন্দুদের দল কি করলো আসামের মানুষ এই আশায় ভোট দিল যে বিজেপি এসছে আমরা উদ্বাস্তুদের এবার ভারতের নাগরিক হয়ে যাব ১৯ লক্ষ মানুষের নাম বাদ গেল তার মধ্যে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ বাঙালি হিন্দু যাদের নাম আধার কার্ড ভোটার কার্ড রেশন কার্ড প্যান কার্ড থেকে নাম কাটা চলে গেল। এখনও চালু হয়নি জাগো হিন্দু জাগো হিন্দুত্বের নাম করে হিন্দুদের ক্ষতি করার জন্যই বিজেপি এসছে এবং সত্যি সত্যি বলছি যেদিনকে হিন্দু জাগবে সেদিন বিজেপি নামক এই দলটি আর এস এস নামক এই সন্ত্রাসবাদী দলটি ভারতবর্ষের মাটিতে থাকবে না আমি তো বলছি হ্যাঁ হিন্দুরা জাগা উচিত তাদের চোখ ভরে দেখা উচিত যে হিন্দুত্বের নাম করে আমাদের যে হিন্দুত্বের পাঠ শেখাচ্ছে ওটা হিন্দু নয় বরং হিন্দু ধর্মকে কলঙ্কিত করা হচ্ছে কোন হিন্দু মহাপুরুষ বলেছে যে তুমি রামনবমী হনুমান জয়ন্তীতে মসজিদের সামনে গিয়ে লুঙ্গি ডান্স না করলে রামনবমী পালন হবে না কোন শাস্ত্রে লেখা আছে বেদ উপনিষদ কোথায় লেখা আছে কোন মহাপুরুষ বলেছে তোমাকে দেখাতে পারবেন নেই তাহলে ওটা করে কেন ওটা করে যাতে মুসলিমদেরকে একটু খুচিয়ে মানে ভীমরুলের চাকে ইচ্ছা করে খোঁচা মারলাম আমাকে কামড়ে দিল তখন আমি বললাম আমি আক্রান্ত হয়ে গেছি হিন্দু খত্রে মেহে খত্রে মেহে এই হিন্দু খত্রে মেহে আমি এটাকে অঙ্কের হিসাব দিচ্ছি কেউ মিলিয়ে নেবেন কোনো হিন্দু ভাই শুনছেন পশ্চিমবাংলায় মুসলিম কত পার্সেন্ট থার্টি পার্সেন্ট প্রায় সরকারি চাকরিতে কত পার্সেন্ট মুসলিম ছেলে চাকরি করে দেড় থেকে তিন পার্সেন্ট ম্যাক্সিমাম সব ডিপার্টমেন্ট মিলিয়ে তাহলে সাতাশ পার্সেন্ট চাকরিটা কে খেলো সংখ্যাগরিষ্ঠ হিন্দু তাহলে মুসলিমরা তো চিৎকার করা উচিত ছিল যে আমরা চাকরি পাচ্ছি না আমাদের সাতাশ পার্সেন্ট খেয়ে নিয়েছে হিন্দুরা তাহলে তো মুসলিম খাত্রে মেয়েছে ভারতবর্ষে পনেরো পার্সেন্ট মুসলিম আমি অ্যাভারেজ ধরছি কত পার্সেন্ট মুসলিম চাকরি করে ওয়ান পার্সেন্টও না তাহলে আমি ওয়ান পার্সেন্টই ধরি চোদ্দ পার্সেন্ট কে খেলো হিন্দুরাই খেয়েছে ভারতের রাষ্ট্রপতি থেকে শুরু করে বিচারপতি পাড়ার চুনোপুটি নেতা পর্যন্ত একশো শতাংশ হিন্দু নেতা খুব রেয়ার হয়তো হাজারে একটা কি দু হাজারে একটা দুটো হয়তো নেতা বা এম এল এমপি আছে মুসলিম তারপরে বলে হিন্দু খাত্রে মেহে অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় জানেন এত ক্ষতি করার পরেও হিন্দু খাত্রে মেহে এই চিন্তাটা মগজে ঢোকাচ্ছে এটাই হচ্ছে ভাইরাস কিরকম ভাইরাস পনেরো পার্সেন্টকে দেখিয়ে পঁচাশি পার্সেন্ট লোককে চার অক্ষরের বোকা মানে খাস বাংলায় বোকা চোদা বানানোর টেকনিক বা পদ্ধতির নাম হচ্ছে আর বিজেপির হিন্দুত্ব এবার আমি বুঝি না যে এই যারা বিজেপি আর এস এসকে ভোট দেন বা বিজেপি আর এস এস করেন তারা এই মগজের মধ্যে এটা ঢোকানোর পরে যে উত্তেজনা তৈরি হয় সেই উত্তেজনা বশত না খেয়ে মরে গেলেও মানে শ্মশানে যাওয়ার সময় হয়তো সেই ডেড বডি হয়তো নরেন্দ্র মোদী হরহরণ মোদী স্লোগান দিতে দিতে যাচ্ছে বা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে যাচ্ছে বিষয়টা হচ্ছে এই ভাইরাসটা এমন একটা ভাইরাসে পরিণত হয়েছে এমনভাবে প্রচার করা হচ্ছে আচ্ছা আমাকে বলুন আপনার পাড়ায় আমি হিন্দুদেরই জিজ্ঞেস করি আপনাদের পাড়ায় আপনার ব্যবসা কোনো মুসলিম কেড়ে নিয়েছে নাইনি আপনার চাকরি কোনো মুসলিম কেড়ে নিয়েছে আপনার শিক্ষা কোনো মুসলিম কেড়ে নিয়েছে আপনার টাকা পয়সা ব্যাংক থেকে লুট করে নিয়ে বিদেশে পালিয়ে গেছে কোনো মুসলিম না যে কটা ব্যাংক করাপ্ট হয়েছে তার মধ্যে প্রথম এক থেকে আটত্রিশ জনের যে লিস্ট যারা এক একজন হাজার হাজার কোটি টাকা মেরেছে এক একজন আটত্রিশ জনের মধ্যে সাঁত্রিশ জন গুজরাটের হিন্দু টাকা নিয়ে পালিয়ে গেছে গত দু হাজার চোদ্দো থেকে বাইশ পর্যন্ত সরকারি রিপোর্ট গুজরাট থেকে প্রায় ষোলো হাজার গুজরাটি যারা ব্যাংক থেকে লোন নিয়ে টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেছে তাহলে কোনো মুসলিম ব্যবসায়ী পালিয়েছে টাকা নিয়ে কে বলতে পারবে